কি জানেন আজকে আমি কী বুদ্ধি খাটিয়েছি? আপনারা যদি লক্ষ্য করে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন আমি স্কেল দিয়ে দাগ টেনে তারপরে সেলাই করতেছি, কারণ আজকের ভিডিওটা নতুনদের জন্য। আসসালামু আলাইকুম, সকলে তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি এই ভিডিওতে তোমাদের শেখাবো কিভাবে হাতের সেলাই করে একটি সুন্দর ডিজাইন বানানো যায়। এই ডিজাইন আমি রানিং স্টিচ এবং এক বিশেষ জ্যামিতিক প্যাটার্ন ব্যবহার করেছি। নতুনদের জন্য একদম সহজ হবে এবং প্রফেশনাল লাগবে কাজটি, কারণ আমি স্কেল দিয়ে এই এক টুকরো কাপড়ের উপরে আগে দাগ টেনে নিয়েছি যাতে করে সেলাইটা একেবারে সোজা হয়, কারণ এই ফুল তোলার জন্য সেলাইটা একেবারে সোজা খুবই জরুরি। আর যারা নতুন, যারা সেলাই করতে গেলে আঁকা বাঁকা হয় সেলাই, তাদের জন্যই এই বুদ্ধিটা দেখানো। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আর যারা নতুন তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি। যারা কাজ জানো তাদের অবশ্যই আঁকা বাঁকা হবে না সেলাই, সেটা কিন্তু আমি জানি। তবে আমি চেয়েছি যাতে করে একটা ভালো ভিডিও তোমাদের মাঝে উপহার দিতে পারি, তাই এই টেকনিকটা খাটানো। আচ্ছা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার এবং Subscribe করতে কিন্তু ভুলবে না। আর নতুন নতুন ভিডিও চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটুখানি বলে যাবে।